হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমিসহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এটার স্থান হচ্ছে মুক্তিরবাগ, জিঞ্জিরা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার যাত্রা গুলিস্তান থেকে কদমতলী ব্রিজ পার হয়ে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী আসবেন। কদমতলী থেকে তিরিশ টাকা ভাড়া, জিঞ্জিরা মুক্তিরবাগ এলাকা। দেখতে পাচ্ছেন বাড়িটি সোয়া তিন কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। নিচতলার কাজ অসম্পূর্ণ রয়েছে, তো বাকি কাজগুলো আপনি করে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অনেকে অনেকদিন যাবত এই এলাকায় আমাদের কাছে কমপ্লিট একটি বাড়ি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা, যা কিনা কেরানীগঞ্জ মডেল থানা অবস্থিত। এটা হচ্ছে সম্পূর্ণ টাইলস করে আপনারা দেখতে পাচ্ছেন, নিচতলা সম্পূর্ণ কাজ চলমান অবস্থা রয়েছে। দ্বিতীয় তলা কিন্তু চমৎকার মনোমুগ্ধকর একটি পরিবেশ। যেতে যেতে বলে দিই, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্ব করে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা, আমি যা দেখালাম সিঁড়ি টেরি, সিঁড়ির দুই পাশ, ওয়াল যা আছে সম্পূর্ণ টাইলস করা এবং দুই পাটের একটি সুবিশাল দরজা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সেই দরজা এবং ঢুকেই দেখলাম সম্পূর্ণ টাইলস এবং ক্যাবিনেট করা। তো ক্যাবিনেটগুলি তারপর উপরে সিলিংয়ে কাজ করা রয়েছে, জিপসিংয়ে কাজ করা রয়েছে, আর অনেক কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন জিপসামের কাজ করা রয়েছে এবং ইন্টেরিয়র করা রয়েছে। যে অবস্থায় আছে সেই অবস্থায় আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন একদম আসবাবপত্র সহ আলোচনা সাপেক্ষে। এটা একটি বারান্দা, বারান্দার তো জিপসিংয়ের কাজ। নতুন একটি বাড়ি। স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন এই বাড়িটি ক্রয় করার জন্য। আসলে বাড়িটি যখন বাস্তবে দেখবেন আরও ভালো লাগবে। উপরে রান্নাঘর ক্যাবিনেট করা রয়েছে, ক্যাবিনেটে রান্নাঘরের টাইলসগুলি অত্যাধুনিক এবং খুবই দামি টাইলস এবং এক এক ঘর বা এক এক রুম এক এক ধরনের কালার করা রয়েছে। মালিক অনেক শখিন, উনি ওনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিজে থাকার জন্য এবং নিজে থাকতেছে বিদায় এত সুন্দর করে নিজের মতো করে এই বাড়িটি তৈরি করেছে। আসলে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন সিলিং করা, ইন্টারনেট খুবই সুন্দর, একদম লাইটিং টাইটিং সব কমপ্লিট, যে অবস্থায় আছে সেই অবস্থায় বিক্রি করা হবে। একদম জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন বা একটি ফ্ল্যাটের দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। পৌনে সোয়া তিন কাঠা, সোয়া তিন কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, একদম A to Z full complete, যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থা বিক্রি করা হবে। দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম দেড় কোটি টাকা। আলোচনার সাপেক্ষে কিছুটা অনার করা হবে। যারা নেবেন সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন, চলে আসবেন। তো যাই হোক, আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাচ্ছি, সম্পূর্ণ টাইলস করা। আসলে এত সুন্দর একটি বাড়ি, যদি আমি এটা পুরোটা ভিডিও করতে যাই ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তো যারা নেবেন তারা সরজমিনে এসে দেখে যেতে পারেন। ভিডিওর মাঝে যে মালিকের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু, আমি আবার বলছি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, শুধু বিজ্ঞাপনের জন্য। ভিডিওটা দেখে শেয়ার করে দেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।